প্রত্যাশা মতোই মঙ্গলবারে ইস্তফা দিলেন নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। জেনজির দুর্নীতিগ্রস্ত সরকার বিরোধী আন্দোলনের 24 ঘন্টার মধ্যেই প্রধানমন্ত্রীর পদ থেকে সরে দাঁড়ালেন তিনি। সোমবার থেকে দুর্নীতিগ্রস্ত সরকারের বিরুদ্ধে নবীন প্রজন্মের ছেলেমেয়েরা দল বেঁধে বিক্ষোভ শুরু করে। প্রবল এই আন্দোলন দমন করতে সরকার ব্যাপক দমনপীড়ন চালালে প্রায় 20 জনের মৃত্যু হয় এবং অনেকেই আহত হয়। এরই প্রেক্ষিতে প্রবল চাপের মুখে শেষ পর্যন্ত পদত্যাগ করেন তিনি। আর পদত্যাগের পর হেলিকপ্টার যোগে দেশ ছেড়ে নিরাপদ আশ্রয়ে চলে যান। তবে তিনি কোন দেশে গিয়েছেন সেটা জানা যায়নি। এদিকে নেপালের এমন পরিস্থিতিতে সতর্কতা জারি করেছে বাংলাদেশ। দেশটিতে বসবাসকারী বাংলাদেশের নাগরিকদের নিজ নিজ কর্মস্থল বা হোটেলেই থাকার জন্য কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে। সেই সঙ্গে যারা নেপাল ভ্রমণ করতে ইচ্ছুক তাদের পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত দেশটিতে ভ্রমণ করতে বারণ করা হয়েছে। Desk report, Jugerchinta.
Yeah, that's from the Hilton House, Hilton Hotel. Why?